হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি চা খাচ্ছি, আশা করি সবার চা খাওয়া হয়ে গেছে। এখন বাজে সকাল সাড়ে নটা আর আমি এখন চা খাচ্ছি। তো কাল রাত্রে বৃষ্টি হয়েছিল, কার কার ঘুম কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর সবাই আমার পাশে থেকে আমার ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে দিও, কে কোথা থেকে দেখছো সেটাও করে দিও, ঠিক আছে? চলো এই দুষ্টুর এখন ঘুমটা ভাঙাবো। তো বন্ধুরা, এই যে আমাদের এখন রান্নার আয়োজন চলছে, এই যে রান্না বসে গেছে, এখন রুটি ভাজা হবে। এই যে রুটি রুটি ভাজা হবে, এদিকে ভাত বসানো হয়ে গেছে। এই যে শাশুড়ি মা এখন রুটি ভাজবে। দেখো বরমশাই খালি গায়ে বসে আছে, আর দুষ্টু এখন উঠলো, উঠে টয়লেট করতে গেছে, এবার স্নান করবে, ফ্রেশ হবে, তারপরে স্কুল যাবে। তো যাই হোক, আমার ভিডিওটা তোমরা দেখো, আমার সাথে থেকো, পাশে থেকো, যদি ভালো লাগে। আর আমার আমি এখন ভিডিও দিচ্ছি না, তো তোমরা কে কেমন ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। রিলস বলো, ডান্স বলো, যাই বলো, ডান্স করতে পারি না তবুও চেষ্টা করি, তো আর একটু ভালো করে চেষ্টা করব ডান্স করার। তো চলো, দিনটা যেন সবার ভালো যায়, ঠিক আছে? এই যে দুষ্টু চলে এসছে, এই যে দুষ্টু এখন ঘুম থেকে উঠলো। কিছু বলবি? তাড়াতাড়ি বল, বললে কিছু বলতে চাস? গুড মর্নিং বলে দে সবাইকে, হাই বলে দে।
হাই।
তো সবাই পাশে থেকো, tata, bye bye, have a good day. আজকের দিনটা সবার ভালো যাক, টাটা।